আসসালামু আলাইকুম, কি অবস্থা অনরার? আশা গরি বেগ্গুন ভালা আছন। আজি আঁরার আরো উগ্গো নতুন সাইফিং গাড়ি ডেলিভারি অইয়ে। তো আঁরা গাড়ি ডেলিভারি দিবাল্লা বুলি গাড়ি রেডি গরর। আঁরার গুদামর ডাহদিরে গাড়ি রেডি গরিবাল্লাই চলের। তো এই অনরা যারা আঁরাত্তুন সাইফিং গাড়ি লইয়ন, আশা গরি বেগ্গুন ভালো ভালো সার্ভিস ফাইয়ন এবং যারা লইবেন ইতারাও আশা গরি আঁরা অনরারে ভালো সার্ভিস দিয়ুম। এই যে আঁরার সাইফিং গাড়ির এক্কান বৈশিষ্ট্য অইল যে আঁরার সাইফিং গাড়ির মধ্যে প্রত্যেকটা পার্টসর মধ্যে অনে ফাঁচ ফুল ফাইবেন। এই যিবে প্রতিটা পার্টসর মধ্যে ফাঁচ ফুল অন্য কেউ অন্য হনো গাড়ি দিত ফাইত্তো নু, একমাত্র শুধু আঁরার সাইফিং বিল্ডার্স, চিটাং বিল্ডার্সত্তুন আঁরার যিবে গাড়ি আছে জেনুইনলি আঁরা চায়নাত্তুন ইম্পোর্ট গরি, এই গাড়ির অনরা ফাঁচ ফুল ফাইবেন। তো এই যে মনে গরেন নাম্বার প্লেট হইতে লইয়েরে ইঞ্জিনর প্রত্যেকটা পার্টসে পার্টসে অনে ফাঁচ ফুল ফাইবেন, সমস্যা নাই। আঁরার ক্যামেরাম্যানে বেগ্গিন সুন্দর গরি অনরারে দেখাই দের, প্রত্যেকটা পার্টসত ফাঁচ ফুইল্লে। ইবা অইল যে আঁরার 20 ঘোড়া ইঞ্জিল দিয়েরে আজি গাড়ি ডেলিভারি অইয়ে। তো অনরা যারা <clears throat> গাড়ি লইবেন সব সময় আঁই অনরারে আগেও হই আইস্যি, এখনো হই যাই, অনরা ফাঁচ ফুইল্লে, অরিজিনাল ফাঁচ ফুইল্লে গাড়ি লইবেন। ইবা কিন্তু সাইফিংর নতুন 20-22 ইঞ্জিল দিয়েরে এখন মার্কেটত আইস্যি, নতুন বলতে বছর দুই তিনেক অইয়ে। তো আগে ন চলে, মোটামুটি এখন ভালো চলের।
মেকানিক এখন
এই যে আঁরার এই পার্টি ও ইঞ্জিন কিনি লই গিয়ে, ইবা মেকানিক এখন ফিটিং গরের।
মানে সরা, সরা,
যারা দরকার আঁরার লগে যোগাযোগ গরিত ফারিবেন। এই ইয়ার পরে দিয়ে মনে গরেন অরিজিনাল পার্টস অনরা আঁরাত্তে সবসময় ফাইবেন। অরিজিনাল যে কোনো পার্টস আঁরা কুরিয়ার মাধ্যমে পাঠাই থাকি, অনরাত্তে যারাত্তে দরকার আছে অনরা আঁরার লগে যোগাযোগ গরিত ফারিবেন। প্রত্যেকটা পার্টস আঁরা অরিজিনালি এই পার্টির দি থাকি। তো অনরা যারা লইতেন চন আঁরাত্তুন লইত ফারেন, সমস্যা নাই। তো এই আঁরা অনরারে বারবারই হইজ্জি, অনরা ফাঁচ ফুইল্লে গাড়ি চাইয়েরে লইবেন, প্রতিটা পার্টসর মধ্যে ফাঁচ ফুল আছে, প্রতিটা জায়গায় পার্টস ফাঁচ ফুল আছে। কারণ গাড়ি এখন 2 নম্বর গাড়ি বাইর অইয়ে, অনর চাইর ফুইল্লে গাড়িও আছে। তো সাইফিংর মধ্যে বহুত ডইল্যা সাইফিং আছে, অরিজিনাল সাইফিং চাই চিতি কিনিবেন এবং কিনিয়ারে মাল ন ঠগিবেন। 2 নম্বর সাইফিং কিনিয়ারে ঠগি যাইবেন গো, পয়সা পয়সা যাইবো, কিন্তু অনরা চাষাবাদ গরিত ফাইত্তেন না। তো অনরা সব সময় গাড়ি চাইয়েরে অরিজিনাল সাইফিং গাড়ি কিনিবেন এবং ভালো গরি চাষবাস গরিবেন। আর আঁরা সব সময় অনরারে ভালো গাড়ি দিবাল্লা চেষ্টা গরি, বিশেষ গরি আঁই আবারও হইর, আঁরাত্তুন যারা গাড়ি লইয়ে, ইতারা বেগ্গুন মোটামুটি ভালো সার্ভিস ফার। অনরাও চাইলে আঁরাত্তুন গাড়ি লইত ফারিবেন। আর অনরার কাছে আর দর্শকঅলর কাছে এক্কান রিকোয়েস্ট থাইবো যে আঁরার চ্যানেল সাবস্ক্রাইব গরিবেন। অনরা আঁরার জিনিস দেখিয়েরে অনরা যেত্তুন লন না কেন চাইয়েরে লইত ফারিবেন, প্লাস অনরা সাবস্ক্রাইব গরিলে অনর ফুয়াইজ্জা যার কাছে হইত ফারিবেন বা আরেকজনে দেখিবো, ইবো মনে গরন তারাও কিনিবেল্লা উপকৃত অইবো। তো এই আঁরার চ্যানেল অনরা সাবস্ক্রাইব গরি দিবেন। তো এই অনরার কাছে আঁরা আশা রাখি ইয়ান, বিশেষ গরি অনরার বন্ধু বান্ধব ভাই বরাদর যারা আছে বেগ্গুনরে হইবেন আঁরার চ্যানেল সাবস্ক্রাইব গরিবেল্লাই।